আসসালামু আলাইকুম সবাইকে, আমার স্বপ্নের আলোকবর্তিকা প্ল্যাটফর্ম থেকে শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে হাজির হয়েছে সিনিয়র অফিসারের Focus Writing নিয়ে কথা বলার জন্য। আপনারা জানেন যে 16 মে সিনিয়র অফিসারের প্রিলির ডেট দেওয়া হয়েছে, 22 ভিত্তিক যে এক্সামটা। তো আমরা আসলে প্রিলির জন্য এখন পড়াশোনা করতে হবে। আমার নিজের একটি কোর্স চলমান আছে যেখানে 15 দিনের লাস্ট শিওর শর্ট সাজেশন দেওয়া হবে। তার বাইরেও শুধু প্রিলি নিয়ে ফোকাস থাকলে হবে না। আপনারা জেনে থাকবেন যে মোটামুটি 900 পদের বিপরীতে 10,000-এরও বেশি মানুষ টিকানো হবে। এখানে টিকানোর মেইন ফ্যাক্টর, আপনার চাকরি পাওয়ার মেইন ফ্যাক্টরটা হচ্ছে রিটেন, এবং রিটেনের সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা থাকে সেটা হচ্ছে ফোকাস। তো আমি আসলে আজকে একটি ফোকাস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, এইরকম আরো 20টি ফোকাস আমি ক্রমান্বয়ে আলোচনা করবো আপনাদের জন্য। আমার কোর্সের স্টুডেন্টদের জন্য হ্যান্ড নোট আমি প্রোভাইড করব। আসলে একটি ফোকাস সুন্দরভাবে গুছিয়ে কিভাবে লিখতে হয় এই বিষয়টি নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখবেন যে একটা ফোকাসে নাম্বার থাকে 35, মানবন্টন দেওয়া হয়েছে ব্যাংকার সিলেকশন কমিটি থেকে, একটা ফোকাসে 35। আমি মনে করি খুব সুন্দরভাবে গুছিয়ে যদি আপনি ফোকাস লিখতে পারেন তাহলে আপনি ফোকাসে কমপক্ষে 25 মার্ক পেতে পারবেন, 30ও পাওয়া সম্ভব, 30ও পাওয়া সম্ভব। তো কিভাবে আসলে গুছিয়ে একটি ফোকাস লিখলে ভালো করা যায়, আজকে সেই ভিডিওটি আজকে এটার জন্য। মনে রাখবেন অনেকেই আসলে প্রিলির পিছনে দৌড়ে, ম্যাথের পিছনে দৌড়ে। আমি নিজে ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্ট, আমি জানি ম্যাথ ইম্পর্টেন্ট, কিন্তু আমি কিন্তু 3টি ম্যাথ পেরেও বাংলাদেশ ব্যাংকে 50তম হয়েছিলাম। তার মানে ফোকাস হচ্ছে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ধরুন আপনাদের যদি পরীক্ষা আসে মূল্যস্ফীতির কারণ এবং সরকারের পদক্ষেপ, তাহলে আপনার আসলে এই ফোকাসটি কিভাবে গুছাবেন? একটা ফোকাস লেখার প্রথম শর্ত হচ্ছে ফোকাস সম্পর্কে তথ্য দেওয়া, বিষয়বস্তু সম্পর্কে সংজ্ঞায়িত করা। আপনাদের প্রথম কাজ থাকবে মূল্যস্ফীতি কি সেটা সংজ্ঞায়িত করা। মূল্যস্ফীতি হচ্ছে এমন একটি জিনিস যে আগের বছর এই সময়ে আপনি একটি পণ্য কিনতে যেই টাকা লেগেছিল, পরের বছর একই সময় সেই পণ্য কিনতে ঠিক যতটুকু টাকা বেশি লাগবে সেটাই হচ্ছে আপনার মূল্যস্ফীতি। তার মানে পণ্যের দাম বৃদ্ধি। আমরা জানি পণ্যের দাম বৃদ্ধি পেলে কি হয়, আমাদের যে টাকার মান কমে যায়, কারণ তখন আপনি একই টাকা দিয়ে কম জিনিস কিনতে পারছেন। এইভাবে হচ্ছে আমরা একটা সংজ্ঞা দিব যে কোনো বিষয় সেটা আসবে। তারপরে আমরা একটা সুন্দর উক্তি দিতে পারি। এটা হচ্ছে আসলে আমার নাম্বার ক্যারি করার জন্য ইম্পর্টেন্ট। তো আমি এখানে একটা উক্তি লিখে রেখেছি, আপনারা দেখতে পারেন যে inflation is not only unnecessary for economic growth, as long as it exists it is the enemy of economic growth. তার মানে আমাদের দেশে যদি মূল্যস্ফীতি অথবা যে কোনো কান্ট্রিতে মূল্যস্ফীতি থাকলে, এবং কে বলেছেন সেটা লিখে দিচ্ছি, হেনরি হার্জলিট, কিন্তু মূল্যস্ফীতি থাকলে দেশের উন্নয়ন হবে না। তারপর আসলে মূল্যস্ফীতির স্ট্রাকচারটা আমরা দেখাবো। এখানে আমি ছোট করে পাশে দিয়ে রেখেছি, দেখেন যে সার্বিক মূল্যস্ফীতি আমাদের মার্চে ছিল 9.32%, এটা কিন্তু বাংলাদেশ ব্যাংকে আপডেট করা থাকে। এবং খাদ্য মূল্যস্ফীতি হচ্ছে 9.24%, মানে এখন 10%-এর নিচে আছে। কিন্তু এই যে মূল্যস্ফীতির ডায়াগ্রামটা আমাদের এখানে আসবে, মূল্যস্ফীতির ডায়াগ্রামটা আমরা এখানে দিব যে আসলে আমাদের মূল্যস্ফীতি কিরকম হচ্ছে। 2-1 মাসের একটা চার্ট দেখাবো আমরা এখানে। যেমন আমি বলছিলাম যে মার্চে ছিল 9.32%। ফেব্রুয়ারিতে কিন্তু আরো বেশি ছিল, ফেব্রুয়ারি ছিল 9.78%, আর জানুয়ারিতে আরো বেশি ছিল, জানুয়ারিতে 10-এর উপরে ছিল, জানুয়ারিতে ছিল 10.08%। এই যে আমরা স্ট্রাকচারটা দেখাইলাম, এটা হচ্ছে আমাদের কারেন্ট মূল্যস্ফীতির স্ট্রাকচার। এইভাবে আমরা একটা স্ট্রাকচার দেখব। তার মানে মূল্যস্ফীতির কারণ এবং সরকারের পদক্ষেপ বলার আগে আমরা মূল্যস্ফীতি সম্পর্কে পরীক্ষককে একটা বিস্তর ধারণা দিলাম। এখন হচ্ছে আমরা লেখায় আসবো যে আসলে মূল্যস্ফীতির কারণটা কি। মূল্যস্ফীতির কারণের আগে আসলে খাতা গুছিয়ে লেখা খুব বেশি ইম্পর্টেন্ট। আমরা এইভাবে একটা বক্স করব, খাতার মাঝখানে যে মূল্যস্ফীতির কারণ, তারপর আমরা পয়েন্টগুলো লিখে দিব, যতগুলো পয়েন্ট আপনি লিখতে পারেন। এখানে আমি গুরুত্বপূর্ণ কিছু পয়েন্ট দেখাইছি, আমাদের হ্যান্ডনোটে এর থেকে আরো বেশি পয়েন্ট দেওয়া আছে। যেমন সবচেয়ে বড় একটা সরকারের অতিরিক্ত ব্যয় ছিল আগের সরকারের, অতিরিক্ত অর্থ সরবরাহ করা হয়েছে, টাকা ছাপানো হয়েছে, এই কারণে কিন্তু আমাদের মূল্যস্ফীতি বৃদ্ধি হয়েছে। আমাদের উৎপাদন কিছুটা কমে গেছে। বাজার সিন্ডিকেট একটা গুরুত্বপূর্ণ বিষয় মূল্যস্ফীতির কারণে, কারণ আসলে আমাদের পণ্যের সরবরাহ থাকা সত্ত্বেও যদি মজুত করে রাখা হয় তাহলে কিন্তু আমাদের মূল্যস্ফীতি বেড়ে যাবে। বাণিজ্যিক ব্যাংক অতিরিক্ত ঋণ দিয়েছে, আমরা জানি যে অর্থের সরবরাহ বেড়ে যায় তাহলে মূল্যস্ফীতি ঘটে, তাহলে অর্থের সরবরাহ বেড়ে যাওয়ার কারণেই মূল্যস্ফীতি হয়েছে। মূল্যস্ফীতি হয়েছে আমাদের সাপ্লাই চেইন যেটা বলি, সরবরাহ চেইনে ব্যাঘাত ঘটছে। ডলার ক্রাইসিস, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের দেশে ডলার ক্রাইসিস হওয়ার কারণে ডলারের রেট বেড়ে গেছে, এই কারণে কিন্তু আমাদের টাকার অবমূল্যায়ন হয়েছে, এটা মূল্যস্ফীতির একটা কারণ। বৈশ্বিক যুদ্ধ মূল্যস্ফীতির কারণ। এছাড়াও কিন্তু আমাদের যে আমরা যে আনি, ইম্পোর্ট করি, ইম্পোর্ট কস্ট বেড়ে যাওয়ার কারণে মূল্যস্ফীতি বেড়ে গেছে, যেটা হলো আমদানি ব্যয় বেড়ে গেছে, প্রাকৃতিক দুর্যোগ, এছাড়া আরো বিভিন্ন কারণ আছে আসলে আমাদের মূল্যস্ফীতি বেড়ে যাওয়ার কারণে। সেম প্রসেস, এখানে মূল্যস্ফীতির কারণ আমরা দেখানো হয়েছে। তারপর যদি আমরা বলি যে সরকারের কি কি পদক্ষেপ গ্রহণ করছে এই মূল্যস্ফীতি কমানোর জন্য, একই প্যাটার্ন থাকবে আমাদের। আমরা যখন ফোকাসটা লিখবো তখন গুছিয়ে ফোকাস লিখতে হবে। এখন বলতে পারেন ভাই এখানে কি ব্যাখ্যা দিতে হবে না? যদি জায়গা ফিক্স করে দেয় খুব বেশি ব্যাখ্যার দরকার নেই, একটা ফোকাস 3 পেজ হইলেই এনাফ। আর যদি ব্যাখ্যার দরকার লাগে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো 1 থেকে 2 লাইন, সবগুলো পয়েন্ট না, গুরুত্বপূর্ণ 3 থেকে 4টি পয়েন্ট আপনারা বিস্তারিত এই ফোকাসের জন্য ব্যাখ্যা করতে পারেন। মনে রাখবেন, একটি ফোকাস লেখার পিছনে তারা দেখতে চাচ্ছে যে আপনি টু the focus করতে পারছেন কিনা, আপনার উদ্দেশ্য থাকবে ফোকাস করা। তারপর সরকার কি কি পদক্ষেপ নিয়েছে, সেম এভাবে আসবে আমাদের সরকার কর্তৃক পদক্ষেপ, সেম জিনিস। আমরা কিন্তু 3 থেকে 4টি পয়েন্ট বিস্তারিত ব্যাখ্যা করব, কিন্তু সবগুলো পয়েন্ট ব্যাখ্যা করতে গেলে আমাদের সময় সংকলন হতে পারে। তো সরকার কর্তৃক গৃহীত পদক্ষেপ আমরা জানি যে নীতি সুদহার সরকার বৃদ্ধি করছে, নীতি সুদহার সরকার বৃদ্ধি করছে, এখন সেটা 10%। তারপর হচ্ছে টিসিবি কার্ড সরকার দিচ্ছে, যাতে আমাদের তৃণমূলের যারা আছে তারা যাতে খাদ্য সংকটে না পড়ে, আমাদের টিসিবি কার্ড দেওয়া হচ্ছে। আমাদের কর বৃদ্ধি করা হচ্ছে, সরকার কিন্তু কর ট্যাক্স বৃদ্ধি করেছে, আপনারা জানবেন, তাতে সরকারের ট্যাক্স বৃদ্ধি করেছে। এছাড়া কি করেছে সরকার? এছাড়া এক গুরুত্বপূর্ণ কাজ সরকার করেছে, আমরা জানি যে সরকারি ব্যয় হ্রাস করছে। এখন তো আমি সরকারি কর্মকর্তা, বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তা আছে, আমাদের কিন্তু বিদেশে যেতে হলে এখন অনেক রেস্ট্রিকশন, মানে সরকার সরকারি ব্যয় হ্রাস করে ফেলছে, সরকারি ব্যয় সরকার হ্রাস করেছে। তারপর সরকার কি করেছে? সরকার হচ্ছে বিভিন্ন মন্ত্রণালয়ের মধ্যে সমন্বিত পদক্ষেপ গ্রহণ করেছে, সেটা অর্থ মন্ত্রণালয়, বাংলাদেশ ব্যাংক সহ বিভিন্ন অথরিটির সাথে একটা সম্মিলিত কর্মসূচি গ্রহণ করেছে যে কি ধরনের কাজ করলে আমাদের আসলে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয় যে বাজার মনিটর করা। সরকার কিন্তু মূল্যস্ফীতি কমাতে অনেকটা সক্ষম হয়েছে, তার পিছনে একটা ছিল বাজার মনিটরিং। বাজার মনিটরিং একটা গুরুত্বপূর্ণ বিষয়, যে সরকার কিন্তু বাজার মনিটর করতে পারছে। এখন আরেকটা বিষয়, অন্য সরকার কিন্তু অপরিকল্পিত অনেক প্রকল্প গ্রহণ করেছিল, অপরিকল্পিত। এই অপরিকল্পিত প্রকল্পগুলো এই সরকার এসে অনেকগুলো বন্ধ করে দিচ্ছে, অপরিকল্পিত যত পদক্ষেপ ছিল। এছাড়াও কি কি হয়েছে, আমাদের বৈদেশিক ঋণ আসার কথা, কে দিবে? ADB, Asian Development Bank and IMF 3.5 billion দিবে, 3.5 বিলিয়ন দিবে। এ দিবে 2, এ দিবে 1.5, একজন দিবে 2, একজন 1.5। এই যে বৈদেশিক ঋণটা যখন আসবে তখন আমাদের ডলার ক্রাইসিসটা কেটে যাবে। এছাড়া আরো কিছু করছে, সম্মিলিত পদক্ষেপের মধ্যে ছিল হচ্ছে আপনার সরবরাহ ব্যবস্থা উন্নত করা, মজুদ ব্যবস্থা উন্নত করার জন্য কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস একটি পদক্ষেপ গ্রহণ করেছে। তো এই যে আমরা সরকারের পদক্ষেপ, এরপরও আপনি একটা জিনিস লিখতে পারেন, কি লিখতে পারেন? আরো কি কি করা যেতে পারে, সরকার পদক্ষেপ গ্রহণ করছে কারণ লিখছেন। এছাড়া সরকার আর কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারে, যেটা আনসারের বাইরে, কিন্তু এটা আপনাকে আরো বেশি মার্ক পেতে সহায়তা করবে, এটা আপনাকে আরো বেশি মার্ক পেতে কিন্তু সহায়তা করবে। এটা জিনিস মনে রাখবেন খাতায়। আপনার অনেক বলতে পারেন ভাই এইসব তো সবাই করে, দেখেন খুব আনকমন কিছু আপনার করতে হবে না, আপনি কমন জিনিস যদি খুব ভালোভাবে করতে পারেন আপনি পরীক্ষায় পাশ করবেন। কমন জিনিস ভালোভাবে, কমন জিনিস ভালোভাবে করলে আসলে আপনি পাশ করবেন। যে সরকার আর কি কি পদক্ষেপ নিতে পারে, সরকার ব্যাংক রেটটাকে খুব ক্লোজলি মনিটর করতে পারে, যাতে এটা সবসময় আপস এন্ড ডাউনস হতে পারে। ডলার রেটটা সরকার সবসময় ক্লোজলি মনিটর করবে যাতে এটা আপনার হাতের বাইরে চলে না যায়। দ্রব্যের যে যোগান, সরবরাহ চেইন যাতে কোনোভাবে বিঘ্ন না হয়, এগুলো সরকার করতেছে, কিন্তু এগুলো সরকারের কন্টিনিউয়াসলি করতে হবে যাতে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ করতে পারে। সরবরাহ চেইন, সরবরাহ চেইন। এছাড়া একটা জিনিস করতে পারেন, ডলার ক্রাইসিস বলছি, ডলার ক্রাইসিসের জন্য আমাদের দুইটা কাজ করতে হবে। একটা হচ্ছে রপ্তানি বৃদ্ধি করতে হবে, এই জন্য সরকার বিভিন্ন কাজ করছে। এই যে বিডায় আমরা আবার আরেকটা জিনিস হচ্ছে আমাদের বিনিয়োগ বাড়াতে হবে আমাদের দেশে, যেটার জন্য আশিক চৌধুরী হচ্ছে বিডা নিয়ে কাজ করছে। সো এই বিডা আমাদের বৈদেশিক বিনিয়োগ বাড়াতে হবে। এই কাজগুলো সরকার যদি আবার করতে থাকে, সরবরাহ চেইন থেকে শুরু করে এই জিনিসগুলো, তাহলে কিন্তু আমাদের মূল্যস্ফীতি আবার বাড়বে না। তার মানে দেখেন, আমি যখন লিখছি 3 পেজ থেকে 4 পেজ লেখার পর্যাপ্ত তথ্য কিন্তু আপনাদের দিয়ে দিচ্ছি। তার মানে একটা ফোকাস গুছিয়ে লিখতে হবে, আপনি আসলে একটাই চান্স পাবেন। ফোকাস আসবে আপনার দুটি, আর্গুমেন্ট আসবে একটি। এই যে 100 মার্ক, এবং আমি নিজে আমাদের কোর্সে কি কি ম্যাথ রিটেনের জন্য ইম্পর্টেন্ট বিস্তারিত আপনাকে দেখাবো, চৌবাচ্চার ম্যাথ, শতকরা, লাভ ক্ষতি, আশা করি ভুল হবে না। এইভাবে যদি আপনি খুব গুছানো প্রিপারেশন নিতে পারেন, 22 ভিত্তিক সার্কুলারের সিনিয়র অফিসারের একটি পদ আপনার জন্য হয়ে যাবে বলে আমি শেখ মেহেদী হাসান বিশ্বাস করি। আশা করি আমাদের আলোকবর্তিকা প্ল্যাটফর্মের সাথে যুক্ত হবেন। আমাদের একটি কোর্স চলমান আছে, যেটাতে 15 দিনের প্রিলি কোর্স প্লাস আপনি টিকলে রিটেন ওই একই মাত্র 499 টাকা দিয়ে আপনি রিটেন এরকম ফোকাস এবং ম্যাথের কোর্স ফ্রি পাবেন। আশা করি সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। সালামু আলাইকুম।